নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম ওলকপি আলুর ডালনা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে তিনটে ওলকপি দুটো আলু নিয়েছি, এগুলো আমি এখন কেটে নেব। নিরামিষ দিনে এইভাবে ওলকপি আলু রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা ওলকপি খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। আমার কথার ওপর ভিত্তি করে একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, সত্যি অসাধারণ হয় খেতে। মোটা করে খোসাটা ফেলে নিতে হবে। আর আমার ওলকপিগুলো কচিই আছে। দেখুন, এইভাবে মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই শীতের সময় ওলকপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, নানান রকমভাবে রান্না করলে। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি সবকটা ওলকপি কেটে নেব। ওলকপিগুলো কেটে নিয়েছি, এখন আলুগুলো কেটে নেব। এটা নতুন আলু যদিও, তবু আমি খোসা ফেলে দিচ্ছি। এইভাবে খোসা ফেলে নিয়ে ওলকপির মতনই ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। সব ওলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। মিক্সচার জারে দিয়ে দিলাম একটা টমেটো, ছটা সাতটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা, আর দেবো অল্প একটু জিরে, এটা হাফ চামচ মতো। জল ছাড়া এরকম পেস্ট করে নিয়েছি। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম করে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার দিয়ে দেবো এক চুটকি হিং। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আরও কিছুক্ষণ কষাবো। তার আগে আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা রান ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যায়। দেখুন, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন এখানে আমি দিয়ে দেব ওলকপি আর আলু। খুব ভালো করে কষিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দেবো ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। আমার মতো একদিন অবশ্যই রান্না করে দেখবেন, আমি রিকোয়েস্ট করছি, সত্যি অসাধারণ লাগে খেতে। ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো আমি ধুয়ে রেখেছিলাম। মটরশুঁটিটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ভালো করে। দিয়ে দেব অল্প সামান্য জল। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমার আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে এসছে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর রেডি হয়ে গেল আমার ওলকপি আলুর ডালনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।